আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আমি 10:30 11টার দিকে বের হচ্ছি বাসা থেকে। আম্মাকে দিতে যাচ্ছি, মানে আগায় দিতে যাচ্ছি। আম্মা চলে যাচ্ছে আজকে। আম্মা আসছে বেশ 4-5 দিন হলো। আজকে তার থাকার পারমিশন শেষ। আব্বা তাড়াতাড়ি চলে যেতে বলছে, তো বলতেছে যে আর থাকা যাবে না। এদিকে বাসা থেকে বের হয়েছি, দেখি যে কারেন্ট নাই, লিফট বন্ধ। আমাদের তো জেনারেটর এখনও অন করা হয় নাই, এর জন্য সিঁড়িতেই নামতেছি। আম্মা কষ্ট হচ্ছে, তো উঠতে যতটা কষ্ট হয় নামতে আর একটু কম কষ্ট যদিও। এই হলো অবস্থা। ছেলেরা চলে গেছে স্কুলে দুজনেই। আজকে প্রচণ্ড গরম, আমার বাসায় প্রচণ্ড পরিমাণে কাজ, তারপরেও বের হতেই হলো, কোনো উপায় নেই। এখন তো আমার ব্যাংকেও মনে হয় কারেন্ট থাকবে না, এটা তো একটা জ্বালা। এখন দেখা যাক কি হয়। তো শুভ সকাল সবাইকে। যেহেতু অনেক দিন হলো বাসা ডিপ ক্লিন করি না, তাই এই যে ফ্যানটা মুছে দিলাম একদম। আর এই যে চাদরটা তো সব পাল্টাতে হবে, ঝুল ঝাড়তে হবে। বাসার একদম যাতা অবস্থা। কতদিন হলো জাস্ট কোনো রকম শুধু ইয়া করা হচ্ছে, কোনো কিছু ডিপ ক্লিন করা হচ্ছে না, কোনো রকম কোনো রকম করে থাকা হচ্ছে। তো ভাবলাম যে এগুলো একটু ডিপ ক্লিন করে নিই। যদিও 12টা বেজে গেছে, শুধু ভাত উঠায় দিব আজকে, অন্য কোনো কাজ আর তেমন করবো না, ভালো লাগতেছে না। বাইরে গেলেই সময় নষ্ট হয়ে যায়, সময় নষ্ট হয়ে যায় অনেক। তো যাই হোক, দুইটা ফ্যান মুছে দিলাম। ডাইনিংয়েরও একদম বিধ্বস্ত অবস্থা। এই ফ্যানটা মাত্র মুছলাম, বাতাস লাগতেছিল না, মনে হচ্ছিল যে দম আটকে যাচ্ছিল, বাতাস এত কম লাগতেছিল তা বলার মতো না। এখন এই যে ঠিক হয়েছে। এখন এই ঘরের ঝুলটা পুরাটা ঝাড়তে হবে। আমি আমার মাহিনের রুমটাকে ঠিক একদম ডিপ ক্লিন করে দিলাম, খাটের নিচে ফ্যান মুছে একদম অলম্যাট টলম্যাট যা আছে সব একদম বইয়ের র্যাক ট্যাক সহ একদম ডিপ ক্লিন যাকে বলে সব। তো যাই হোক, মাশাআল্লাহ এই রুমের কাজটাও শেষ হয়ে গেল। পর্দাটাও আজকে লাগাই দিলাম, অনেকদিন পর্দাটা লাগাচ্ছিলাম না, কেন যেন একটু গরম তো, আর যেহেতু আমার মেয়ে বাচ্চা না, অতটা জরুরি হয় না, তারপরেও খারাপ লাগে। পর্দা অনেক জমা হয়ে আছে, ভাবলাম যে লাগানো থাক। তো যাই হোক, কে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার আব্বু আসছে, ও আমার সোনা বাবা।
নানি কই?
নানি তো চলে গেছে মা।
মজা করবেন না।
না না সত্যি চলে গেছে বাবা।
কেন?
আর আসলে নানি নানা আছে বাসায়।
নানি পালায় দেয় খালি।
না নানি পালায় যায় না, নানি বলছে যে আবার 7 দিন পর ইনশাল্লাহ আসবে, তুমি কষ্ট নিও না।
আইসে না, কথা দিল আইসে পারে না।
তোমার রুমটা দেখুন কি সুন্দর করে গোছাইছি, দেখো তো বাপে কেমন হয়েছে।
সুন্দর হয়েছে কিন্তু নানিকে বলে দেবো, সেটা কথা নাই।
কথা নাই, আচ্ছা ঠিক আছে। তুমি এখন কিছু খাবা?
না, নামাজে যাবো।
ওকে। কেমন যেন আকাশে মেঘলা মেঘলা, কাপড় চোপড়গুলো প্রায় উঠায় ফেললাম, আর এই রুমটাও গোছায় ফেললাম, ফ্যানটাও মুছে দিছি। আল্লাহ, ঘর ডিপ ক্লিন না করলে যে মনের মধ্যে কেমন লাগে তা বলার মতো না। চাদরটা অল্প দিন হলো পেরে দিছি, এর জন্য আর চেঞ্জ করে দিলাম না। যদিও কালকে ফ্রাইডে, চেঞ্জ করলে ভালো হতো। তো একদমই ময়লা হয় নাই, পরিষ্কার পরিপাটি আছে। আর এই যে বাইরের ওয়েদারটা, মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসবে চলে আসবে ভাব, এর জন্য আমি কাপড় চোপড় সব তুলে দিলাম। আর মাহিন এসে গেছে নামাজ পড়তে, এখন এসে হয়তো ভাত খাবে। এই রাস্তা দিয়ে আসে ছেলেটা, এসে একদম খালি ড্রেস পাল্টাতে যতক্ষণ ততক্ষণের মধ্যে আবার বের হয়ে যায়। টাইমিংটা একদম শর্টকাট থাকে এরকম। তো যাই হোক, এই রুমটা মোটামুটি গোছানো হয়ে গেল। এখন আমাকে অন্যদিকে যেতে হবে। জাস্ট দুইটা রুম কমপ্লিট হয়েছে। এখন এই যে আমার রুমের একদম বাজে অবস্থা, ফ্যান ইয়া করতে হবে। আর এই যে রুমটাও একদম অগোছানো, সব গোছায় ফেলতে হবে। এখন বাজে 3:20। আমার ঘরের কাজ মোটামুটি শেষ, আর রান্নাঘরের এরকম বিধ্বস্ত অবস্থা। এখন এই যে গ্লাসটা মুছতে হবে, চুলা টুলাগুলো সব ক্লিন করতে হবে, যা তা অবস্থা। সবাই খেয়ে নিছে, ছেলেরা স্কুল থেকে এসে খাবার খেয়ে নিছে, আমিও খেয়ে নিছি, নামাজ পড়ে নিছি। গোসল করার সময় এখনও পাই নাই, আগে কাজ শেষ হোক, রান্নাঘরটা আগে শেষ করব, তারপর একদম ডিপ ক্লিন করতে হবে। গ্লাসগুলো একদম ঘোলা হয়ে গেছে, তাকানো যাচ্ছে না জাস্ট। অনেক বাজে, 3:20 বাজে, আগে এটা শেষ করে নেই, শেষ করলেই হয়ে যাবে। থালা বাসনও জমা হয়ে আছে, খালাকে একটু ফোন দিছি, দেখে আসে নাকি, যদি না আসে আমি আস্তে আস্তে করে ফেলবো, অসুবিধা নেই। ধরছি যখন সব করেই ফেলি আজকে। আকাশে এই মেঘলা হয়, এই ইয়া হয়, গ্লাস এখনও ক্লিন হয়নি। এখন বাজে 4:15, এইমাত্র আমার পুরা বাসার কাজ শেষ হলো। মিশন একটা হাই বলো তো বাপে। মিশনের 4:30টায় কোচিং আছে। আর এই পাশে আছে হলো মাহিন। মাহিন, তোমাকে কি দেখানো যাবে?
না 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 না।
ও আচ্ছা, মাহিন পড়তে বসছে। মাহিন শুয়ে শুয়ে পড়ে, মাহিনের শুধু পা দেখা যাচ্ছে। তো যাই হোক, এই রুমটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। খালা এই মাত্র ঘরগুলো সব মুছে দিয়ে গেল। উফ, আমি মনে হয় যে রিল্যাক্স আর কি বলবো। আমার যদি আবার ঘর মোছা লাগতো, কষ্টের সীমা থাকতো না। 4:15টায় ঘড়িতে বাজে নাই এখনো, 2 মিনিট বাকি আছে। বাইরের ওয়েদারটা আজকে মোটামুটি বলবো না, ভালোই, বাতাসও আছে, রোদও আছে। কাপড় চোপড় যা ধুয়ে দিছিলাম সব শুকায় গেছে মাশাল্লাহ। তো যাই হোক, এই ফ্যানগুলো যেদিন মোছা হয় না সেদিন খুব ঝামেলা হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায় আমার। আর ওই যে অলম্যাটটা ইয়াটা পিছনের অ্যাঙ্গেলটা একটু ঝুলে গেছে, বারবার শুধু বাঁকা হয়ে যায়, বারবার শুধু বাঁকা হয়ে যায়, ওইটাই আমার চোখে পড়ে। ওইটাকে আমি এখন খুলে একদম ঢেল মেরে দেবো ফেলে, ওকে আর রাখবোই না। তো যাই হোক, এই রুমটাও মোটামুটি একদম ডিপ ক্লিনই করছি। ঝুলটা একটু ঝাড়া খেয়াল ছিল না আমার, কিন্তু ফ্যান ট্যান মুছে দিছি।
আর এই রুমটাতে এসি চলতেছে, এখন আমি ঢুকে পড়বো না, আমার একদম মাগরিবের মনে। এই রুমটা মোটামুটি গোছানো। মাত্র 2টা দিন বাসায় মনে হয় ভালো করে ছিলাম না, একদিন ফুল ছিলাম না আর একদিন হাফ ছিলাম না, বাসায় একদম যা তা অবস্থা। আর এই যে রান্নাঘরটা কিছুক্ষণ আগে যেরকম দেখালাম রান্নাঘর অগোছানো, রান্নাঘরটা একদম মাশাআল্লাহ গোছানো হয়ে গেছে। জানালাগুলো একদম ক্লিন করে দিছি, চকচকে ঝকঝকে হয়ে গেছে। রান্নাঘর যদি ঝকঝক চকচকে না হয় তাহলে কি কাজ করে মজা পাওয়া যায়? একদম না, কিছুতেই না। আর রান্নাঘরে মানে যা দেখা যাচ্ছে, যেটাই একটু কমাতে নেই মনে হয় সেটাই আমার লাগবে, যেটাই একটু কমাতে নেই সেটাই আমার লাগবে, কাজে কোনো কিছু কমানোর আর উপায় নেই। তো যাই হোক, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ। ও কি খাইছি সেটা তো বললাম না। ফ্রিজে গরুর গোস্ত রান্না করা ছিল, এই যে গরুর গোস্ত, এখানে ভাত রান্না করছিলাম, ভাত শেষ হয়ে গেছে, এক পট চাল, তাই তিন মা ছেলে খেয়ে এখনও বেঁচে গেছে। আর হলো এখানে ছিল মাহিনের চিকেন, এই দিয়ে দুপুরবেলা খাবার দাবার, রাতে এখন আবার প্রিপারেশন নিতে হবে, কারণ রাতে তো তোর বাবা বাসায় খাবে এই কারণে। সন্ধ্যার সময় মনটা খারাপ হয়ে গেল, মাহিনের শরীরটা কেমন যেন গরম গরম লাগতেছে, সামনে এক্সাম আছে। আমি বলছিলাম না ওদের যে পাশাপাশি একটার কিছু হলে আর একটারও হয়, তো এটার হলো সে অবস্থা। নাপা খাওয়াই দিলাম, এখন দেখা যাক ম্যাম আসবে, তাড়াতাড়ি চাটা বানাচ্ছি যে চাটা যদি এখন একটু খেতে পারে। এই বাচ্চাদের নিয়ে যে কি ঝামেলা তা বলার মতন, একটার পর একটা একটার পর একটা লেগেই থাকে লেগেই থাকে। কাপ রেডি করে ফেলছি, এক কাপ চা নিয়ে বসছি মাগরিবের পর। তো যেটা বলতেছিলাম যে মাহিনের শরীরটা খুব একটা, আব্বা একটা বিস্কিট নিয়ে যান সোনা বাবা, একটাও নিবা না? ওই যে বললাম না জ্বর আসার আগেই খাবার দাবার বন্ধ করে ফেলে এরা। বড় ভাইয়ের গেল, এখন আবার ছোট ভাই শুরু হলো। তুমি ইয়া বন্ধ করো না কেন আব্বু, মশা আসবে তো, মশা নাই বাসায় যদিও, সন্ধ্যার সাথে সাথে বন্ধ করতে হয়। তো যাই হোক, আজকে সারাদিন একদম ফ্যান চলতেছে, কথা প্রচন্ড পরিমাণে ঘ্যার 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 শব্দ শোনা যাবে, কিন্তু এই গরমে ফ্যান বন্ধ করা সম্ভব না। তো আজকে সারাদিন শুধু জাস্ট গোছ গাছ করতেই আমার চলে গেছে। এখন খালা আসবে, রাতে কিছু রান্নার প্রিপারেশন করতে হবে, কালকে ফ্রাইডে। ক্যামেরার মানে পজিশন এখন পর্যন্ত বুঝতে পারি না যে কোন দিকে পারফেক্ট। তো রাতেও আবার টুকিটাকি কিছু করতে হবে। আজকে অনেক দিন হলো না কেমন যেন ডিপ ক্লিন করছিলাম না, বাসা মনে হয় ভারী হয়েছিল। এই যে রান্নাঘরের ঘন্টাটাও খুলে দিছি, এখনো লাগাই নাই, ওটা তো মানে খালি খালি লাগতেছে দেখতে। প্রতিটা জায়গায় মনে হয় ধুলা একদম বাসা বেঁধেছিল, এই অবস্থা। তো যাই হোক, দিন তো ছোট হয়ে গেছে, এখন 6:45 বাজে। চাটা তাড়াতাড়ি শেষ করে নিচে যাওয়ার কথা আছে, দেখা যাক মিশন আগে বাসায় ফিরুক। তো ভিডিওটা আজকে না হয় এ পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।